আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ রবুল আলমিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত হবে সংসার থেকে অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদ আপদ কেটে যাবে আল্লাহ রব আলমিন ফেরেস্তাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি এই তিনটি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনার ভয় আছে আপনি এই তিনটি আমল করুন ইনশা আল্লাহ সকল ধরনের দুর্ঘটনার পথ থেকে আপনাকে রক্ষা শুধু আপনার মন থেকে ইয়াকিনের বিশ্বাসের আস্থা রাখুন আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি এই তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহ তালা সর্বপ্রকারের সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজ করবেন ইনশাআল্লাহ এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পতে বরকত দিবে আপনার সন্তান আদিতে বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে আল্লাহ তালা এজন্য অবশ্যই এই তিনটি আমল আপনি ঘুমানোর আগে করবেন এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না এই তিনটি আমল আমি করেই ঘুমাবো আল্লাহ আকবার প্রিয় দর্শক তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে চলে যাই প্রিয় দর্শক এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি বলবো সেটি হল দুরুদ শরীফ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি দুরুদ শরীফ পাঠ করবেন আপনি যদি রাতে ঘুমানোর আগে একবার দুরুদ শরীফ পাঠ করেন আল্লাহর নবী রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ তালা ওই ব্যক্তির উপর 10টি রহমত নাজিল করেন সুবাহান আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দুরুদ শরীফ পাঠ করবেন একবার দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তালা আপনার উপর টা রহমত নাজিল করবেন সুবাহান্লাহ প্রিয় দর্শক এই ১০টা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদাপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি একবার দূরত পরে অর্থাৎ যদি কোনো ব্যক্তি একবার দূরত পরে আমার উপরে আল্লাহ তালা ওই ব্যক্তির দশটি গুনাহ মাফ করে দেন অর্থাৎ আপনার আমলনামা থেকে আল্লাহ তালা দশটি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দূরত শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দূরত শরীফ পড়লে আল্লাহ তালা আপনার আমল নামায় দশটি নেকি দান করবেন আপনি যখন দূরত শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেস্তারা আল্লাহ রসুলসাল আলহিস্লামের কাছে তা পৌঁছে দিবে বলবে ইয়া আপনার অমুক অমুক বান্দা জায়গা থেকে আপনার উপর দূরত পাঠ করছে আপনি যখন দূরত পড়বেন আল্লাহ রসুলসাল আল্লাহ তা শুনবে এবং খুশি হবে এখন আমাদের মধ্যে অনেকে আমরা রয়েছি যারা শরীফ পাঠ করতে পারি না দূরত শরীফ পড়তে জানি না প্রিয়দর্শক দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরত হচ্ছে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরুদ যেটা আলাইহি আলহাসাল্লাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দূরতটি আদায় হয়ে যাবে তাহলে প্রিয়দর্শক তিনটি আমলের মধ্যে এই হলো প্রথম নম্বর আমল দুরুদ শরীফ রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও শরীফ পাঠ করব ইনশাল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ঘুমানোর আগে সুরা ইকলাস তিন বার পরে ঘুমাবেন সুরা ইকাস আল্লাহর সাল্লা আলাহিম বলেছেন যদি কোনো ব্যক্তি সুরা ইকলাস তিনবার পাঠ করে সেজন্য এক খতম কোরআন খতমের সমান সব পেয়ে গেল আল্লাহর সাল্লাহ আল্লাহ সাহাবাই কেরামদের জিজ্ঞাসা করলো ও সাহাবারা তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন ঘুমাবা সাহাবাই কেরামরা আশ্চর্য হয়ে গেল যে ইয়সুল্লাহ সুল্লাহ আলাইহি কিভাবে সম্ভব কিভাবে আমরা পারবো এক খতম কোরআন পরে ঘুমাতে এতে তো সারা রাত শেষ হয়ে যাবে তখন আল্লাহর হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিলেন যে তোমরা যদি সুরা ই একবার পড়ো পবিত্র কোরআন দশ পারা পড়ার সমান সব পাবে যদি সুরাই ক্লাস দুইবার বার পড়ো তাহলে পবিত্র কোরআন বিশ পারা পড়ার সব পাবে যদি সুরাই ক্লাস তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোরআন পুরো ত্রিশ পারা অর্থাৎ এক খতম কোরআন পড়ার সমান সব পাবে সুবাহ এজন্য সাহাবাই সাহাবাইকেরামদেরকে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারা দিন যখনই মনে চাই বেকুর আন খতমের সমান সব অর্জন করার তখনই তোমরা তিনবার সুরা ইকলাস পাঠ করো অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি দুইবার সুরা ফাতিহা পাঠ করে অর্থাৎ আলহামদুলিল্লাহ সুরা পাঠ করে প্রিয় নবী সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন এক খতম কোর আন খতমের সমান সব পাবেন আপনি তাহলে প্রিয় দর্শক এই সুরা ইকলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহতালা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহ আপনার সম্পদের মধ্যে বর্ক দিবে আল্লাহ তালা আপনার জীবনের মধ্যে বর্ক দিবেন ইনশাআল্লাহ প্রিয় নবী সাল আলহিসের দরবারে একদিন এক বলল সে বললো আল্লাহিস্লাম আমার ঘরের মধ্যে খাবার নেই আমার চলতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে আমি কি আমল করব কিভাবে রাসুল তখন ওই ব্যক্তিকে অর্থাৎ ওই সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরা ক্লাস পাঠ করো তাহলে আল্লাহ তালা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহ একবার প্রিয় দর্শক এজন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সুরা ই পাঠ করার জন্য আমরা যারা সুরা ইকলাস পারি তারা বলি আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নিবেন এই ছোট্ট সুরাটি সুরা ইকলাস তারপরে প্রিয় দর্শক তৃতীয় নম্বরে যে আমলটির কথা বলবো আমি আপনাদেরকে সেটি হলো আয়তুল কুরসি প্রিয় আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত আয়তুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে আয়তুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন তার নিজেকেও হেফাজত করবেন সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক এর জন্য আমরা ভ্রমণের পূর্বে অন্তত আয়াতুল কুরসি একবার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদে থাকিবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেককে হাদিসের মধ্যে বলেছেন যদি কোন ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত তার কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলে সাথে সাথে সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকিবে ইনশাআল্লাহ অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়া সকল ধরনের বিপদাপদ থেকে যদি মুক্তি পেতে চান তাহলে আয়তুল কুরসি পাঠ করুন সাথে সাথে ইনশাআল্লাহ এই আয়তুল কুরসির উসিলায় আল্লাহ রব আলিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন প্রিয় দর্শক এখন অনেকেই আছেন আয়তুল কুরসি পারেন না তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন আর যারা যারা আমরা আয়তুল কুরসি পারি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক ঘুমানোর আগের তিনটি আমল আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি নম্বর এক দুরুদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা সেটা হতে পারে সকালে বা রাতে ঘুমানোর আগে যখন মনে চায় যত বেশি পড়তে পারেন সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম আর যারা দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তারা সংক্ষেপে পড়ে নেবেন সাল্লাহু আলহিউসাল্লাম এটা পাঠ করলেও আপনার দুরুদ আদায় হয়ে যাবে নম্বর দুই কমপক্ষে সুরা ইকলাস তিনবার পাঠ করা তারপরে নম্বর তিন আয়তুল কুরসি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহ রব আলমিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাল্লাহ তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন আলহামদুলিল্লাহ লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহিশুদ্ধভাবে করার তৌফিক দান করুন আমিন